বাজেটে গরিব খেটে খাওয়া মানুষের জন্য কিচ্ছু নেই।
আরএসএস এর নির্দেশে বিজেপি আজকে এই ধরনের বাজেট তৈরি করছে। এটা পলিটিক্যাল ধাপ্পাবাজি ছাড়া আর কিছুই নয়।
এটা হচ্ছে বিহারের ভোটমুখী একটা বাজেট। এখন এই বাজেটে যদি আপনি বলেন যে বিহারের জন্য খুব ভালো বাজেট, কিন্তু মুশকিল হচ্ছে যে পশ্চিমবঙ্গের মানুষ কেন বঞ্চিত হবে?
আমি তো বুঝতে পারছিলাম না নির্মলা সীতারামন বিহারের অর্থমন্ত্রী না ভারতের অর্থমন্ত্রী।
কারণ না, বিহারে ভোট, বিহার যা চেয়েছে বা সে নীতিশ কুমারকে ধরে রাখতে হবে, বিহারের ভোটের সময় মানুষকে সাহায্য করতে হবে, তার ভোটটা কিনতে হবে। মানে এটা হচ্ছে বিহারের ভোটমুখী একটা বাজেট।
আমি জানতে চাই দশ হাজার টাকা রোজগার করা মানুষের জন্য তুমি কি করলে? লোন দিলে, আর সে লোন আমি যখন ব্যাংকে যাব আমাকে বলবে জমি জমি নিয়ে আসো, জমি বন্ধক দিন, বউয়ের গয়না বন্ধক দিন, বাড়ি বন্ধক দিন, তারপরে পাবেন। নির্মলা সীতারামন আসবে তার গয়না বন্ধক দিয়ে আমাকে লোন পাওয়াতে? আসবে না। উনি তো অনেক আগেই বলে দিয়েছেন আমি পেঁয়াজ খাই না, তাই আমি পেঁয়াজের দাম জানতে চাই না। কালকে বলবে আমি তো লোন নিই না, তাই আমিও জানতে চাই না, তোমার কি প্রয়োজন আছে। পুরো বাজেটটা যদি দেখেন, এই বাজেটটা হলো নরেন্দ্র মোদী এবং অমিত শাহর যে পুঁজিপতি বন্ধুরা আছে তারা তাদের বোর্ডরুমে বসে লিখেছে।
চেষ্টা করছে, ওরা বুঝতে পারছে যে ওদের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, যার জন্য ওরা চেষ্টা করছে এই তোমার কিছুটা সাধারণ মানুষের কাছে ফিরে আসবার, যার জন্য ওরা বাজেটের মধ্যে কতগুলো জিনিস রেখেছে, ইনকাম ট্যাক্স বা ইত্যাদির দিক থেকে কতগুলো জিনিস রেখেছে, যাতে সাধারণ মানুষ মনে করে যে না, এতদিন ওরা ভুল করেছে, ওরা বুঝতে পেরেছে এবার ভুল, কিন্তু এবার আস্তে আস্তে ওরা আমাদের দিকেই আসছে এবং সাধারণ মানুষের জন্য আবার কাজ করছে। পুরোটা জিনিস, পুরো জিনিসটাই একটা মানে রাজনৈতিক ধাপ্পাবাজি ছাড়া আর কিছুই নয়। আমি অন্তত এটা মনে করি, কারণ আমি বিজেপিকে দীর্ঘকাল ধরে আমি ফলো করছি। বিজেপি এবং তাদের যে পিছনে যে আসল শক্তি আরএসএস, তোমরা হয়তো জানো যে আমি ওদের সঙ্গে দীর্ঘকাল কাটিয়েছি। ওদের যে ফ্যাসিস্ট রাজনীতি, ওদের যে হিংসা এবং ঘৃণার যে রাজনীতি, ওদের যে উগ্রপন্থার যে রাজনীতি, সেই রাজনীতিতে আমি এত বেশি আস্থা হারিয়েছি যে এবং মানুষকে সাবধান করে দিচ্ছি, সতর্ক করে দিচ্ছি। ওদের আজকে আরএসএসের দু হাজার পঁচিশ হচ্ছে আরএসএসের একশো বছর পূর্তি, সেই উপলক্ষে এখন ওরা মানুষের মধ্যে কিছুটা আস্থা ফিরে পাওয়ার জন্যে কেন্দ্রের মানে আরএসএসের নির্দেশে বিজেপি আজকে এই ধরনের বাজেট তৈরি করছে। এটা পলিটিক্যাল ধাপ্পাবাজি ছাড়া আর কিছুই নয়।
কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন আজ বাজেট পেশ করলেন, মধ্যবিত্তর কতটা সুবিধা হলো, কেমন দেখছেন এই বাজেট?
প্রথমত দেখুন, এই বাজেটে যা হলো সেটা হচ্ছে বিহারকে ঢেলে ঢেলে নানা রকম সাহায্য করা হয়েছে করা হয়েছে কারণ এই বাজেটে যদি আপনি বলেন যে বিহারের জন্য খুব ভালো বাজেট, কিন্তু মুশকিল হচ্ছে যে পশ্চিমবঙ্গের মানুষ কেন বঞ্চিত হবে?
যেখানে যেখানে দেখবেন কি দিয়েছে, লোন দিয়েছে, সরকার ঋণ দেবে, সরকার ঋণ দেবে। সরকার একটা ঋণগ্রস্ত সমাজ তৈরি করার চেষ্টা করছে। সরকার কিন্তু দিনের শেষে কিছু দিচ্ছে না, সরকার ঋণ দিচ্ছে, ঠিক আছে? আমরা কিন্তু দিনের শেষে কিছু পাচ্ছি না, ঠিক আছে? সে ঋণ এবার আমাকে দেখতে হবে, সে ঋণ আমি যখন ব্যাংকে যাব, ব্যাংক আবার নিজের শর্ত চাপাবে, এই থাকতে হবে, ওই থাকতে হবে, তাহলে ঋণ পাবে। উনি তো বলে দিলেন ঋণ দেবে, ঋণ দেবে, কাকে দেবে? যে কোনো মানুষকে দেবে? তার কিছু না থাকলে দেবে? ব্যাংকে যদি আজকে আমি যাই, আমি কি ঋণটা পাবো? বড় প্রশ্ন। এর উত্তর কিন্তু নির্মলা সীতারমন দেয়নি। একটা অনেকগুলো ঋণের বোঝা আমাদের ওপর চাপিয়ে দিয়ে চলে গেল, কোনো কিচ্ছু নেই। এবারে খুব অদ্ভুত বিষয় দেখবেন, বাজেটটা পড়বেন কোন খাতে কত টাকা, সবচেয়ে কম দেওয়া হয়েছে গবেষণা খাতে। এই মুহূর্তে পৃথিবীতে প্রতিটা রাষ্ট্র রেষারেষি করছে নলেজ ইকোনমি তৈরি করার জন্য, নলেজ ইকোনমি। সেখানে আমার বিজ্ঞান এবং গবেষণায় আমার টাকা সরকার বরাদ্দ করেনি। পুরো বাজেটটা যদি দেখেন, এই বাজেটটা হলো নরেন্দ্র মোদী এবং অমিত শাহর যে পুঁজিপতি বন্ধুরা আছে, তারা তাদের বোর্ডরুমে বসে লিখেছে, তাদের সুবিধার্থে লিখেছে। হাই ইনকাম গ্রুপের জন্য ছাড় দেওয়া হয়েছে কেন? যাতে লোক গাড়ি কিনতে পারে, যাতে লোকে দামি দামি বস্তু কিনতে পারে। কয়েকদিন আগে এই সরকারের ক্যাবিনেটে আলোচনা হয়েছিল, একবার স্মরণ করিয়ে দিই, জিএসটি কাউন্সিলে আলোচনা হয়েছিল মেডিক্লেমের জিএসটি ছাড়।
কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলছেন যে খুব ভালো বাজেট হয়েছে, মানুষ আপনার প্রশংসা করছে। নির্মলা সীতারামন কেমনটা বলেছে?
আমি তো বলছি মেডিক্লেম, আজকে আমি মেডিক্লেম ছাড়া বাঁচতে পারবো না। এই এম বাইপাসের ধারে একের পর এক হসপিটাল, মেডিক্লেম দিতে গেলে জিএসটি লাগে আঠেরো পার্সেন্ট। এই সরকার কদিন আগে জিএসটি কাউন্সিলে বলেছিল আমরা এটাকে কমাবো। আমি জানতে চাই এই বাজেটে কটা কি ঘোষণা হয়েছে জিএসটি নিয়ে? কোনো ঘোষণা নেই। এই যে বাজেট, এই বাজেট সম্পূর্ণ হচ্ছে পুঁজিপতিদের বাজেট, বড় লোকেদের বাজেট। ভারতবর্ষের আশি শতাংশ মানুষের মাসিক রোজগার দশ হাজার টাকা, আর সরকার এখানে আমাদের বোকা বানাচ্ছে এক লাখ টাকা রোজগার করলে ছাড় পাবে। আরে ভাই, আশি শতাংশ মানুষ দশ হাজার টাকা রোজগার করে, এক লাখ টাকা রোজগারটা কে করে? আমি জানতে চাই দশ হাজার টাকা রোজগার করা মানুষের জন্য তুমি কি করলে? লোন দিলে, আর সে লোন আমি যখন ব্যাংকে যাব, আমাকে বলবে জমি জমি নিয়ে আসো, জমি বন্ধক দিন, বউয়ের গয়না বন্ধক দিন, বাড়ি বন্ধক দিন, তারপরে পাবেন। নির্মলা সীতারমন আসবে তার গয়না বন্ধক দিয়ে আমাকে লোন পাওয়াতে? আসবে না। উনি তো অনেক আগেই বলে দিয়েছেন আমি পেঁয়াজ খাই না, তাই আমি পেঁয়াজের দাম জানতে চাই না। কালকে বলবে আমি তো লোন নিই না, তাই আমিও জানতে চাই না, তোমার কি প্রয়োজন আছে?
বিহার সব পেল, পশ্চিমবঙ্গ কিছু পেল না। কেন এত প্রতি বছর বাজেটে কেন পশ্চিমবঙ্গ বঞ্চিত হবে?
যেখানে যেখানে নির্বাচন হবে, যেখানে যেখানে বিজেপির সরকার, সেখানে সেখানে আমি ঢেলে দেবো আর বাকি রাজ্যকে বঞ্চনা করবো, এটা যদি ভালো বাজেট হয় তাহলে বলার কিছু নেই। কিন্তু বাজেটে তো কেন্দ্র অর্থমন্ত্রী সব রাজ্যের দিকে নজর দেবেন, সব রাজ্যের দিকে তো নজর দিলেন না উনি, উনি তো বিহারের দিকে তাকিয়ে একটা বাজেট পেশ করলেন। তারপর ধরুন এই যে গবেষণা খাতে, বিজ্ঞান গবেষণা খাতে ইত্যাদিতে সেরকম কোনো বাজেট বরাদ্দ নেই, প্রায় নেই বললেই চলে। হ্যাঁ, কেন বিজ্ঞান গবেষণা খাতে বাজেট বরাদ্দ থাকবে না বলুন তো? দেশ বিজ্ঞানে অগ্রগতি হোক, দেশের বিজ্ঞান গবেষণা আরে বাড়ুক, এটা কি চান না ওরা? থাকবে না কেন? বিহারের জন্য মাখনা বোর্ড আর বিজ্ঞান গবেষণার কোনো টাকা নেই, পশ্চিমবঙ্গ বরাদ্দ বঞ্চনা। হ্যাঁ, এটা তো কোনো ভালো বাজেট হচ্ছে না, কারণ বাংলায় তো ওরা দাঁত ফোড়াতে পারছে না, সেই জন্য মানে ভাতে মারো আর কি, ভাতে মারো যাতে বাধ্য হয় বাংলা মাথা নোয়াতে।
বারবার বাংলাকে এইভাবে বঞ্চনা করা হয় কেন বাজেট?
এটাই হচ্ছে আসল কাজ, যে ভাতে মারো, আমি ভোটে পারলাম না, ভাতে মারো। এবার নানা রকম ভাবে হেনস্থা করা।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলছেন যে বাজেট খুব ভালো হয়েছে, সবাই প্রশংসা করছেন, এমনটাই বলেছেন নির্মলা সীতারামনকে।
এখন উনি ওর কথা বলছেন, উনি তো এই বাজেটকে উনি ভালোই বলবেন, এটা স্বাভাবিক। কিন্তু ওর বাজেট হচ্ছে কর্পোরেট মুখী, কর্পোরেটকে তোষণ করার বাজেট এবং বিহারের ভোটমুখী বাজেট এবং পশ্চিমবঙ্গকে বঞ্চনা করার বাজেট।
পাচ্ছিলাম না নির্মলা সীতারামন বিহারের অর্থমন্ত্রী না ভারতের অর্থমন্ত্রী, উনি আজকে এসেছিলেন। দেখুন, আমরা যারা পশ্চিমবঙ্গের মানুষ আমাদের অভ্যাস হয়ে গেছে বাজেটের দিনটা আমরা চ্যানেল খুলে থাকি, কে কি পাচ্ছে সেটা দেখি। এবারও তাই হয়েছে, ইউরিয়া পেল আসাম, মাখনা পেল বিহার, পশ্চিমবঙ্গ পেল কাঁচকলা। প্রতি বছরের মতো আমরা কাঁচকলা আবারও পেয়েছি, ঠিক আছে। তো আমাদের অভ্যাস হয়ে গেছে। আজকে মানুষকে এটা দেখতে হবে, মানুষকে এটা প্রশ্ন করতে হবে, আজ থেকে ঠিক দশ মাস আগে কি আজ থেকে ঠিক আট মাস আগে বারো জন সাংসদকে আমরা পশ্চিমবঙ্গ থেকে জিতিয়ে দিল্লিতে পাঠালাম। আমার আজকে জানতে ইচ্ছা করছে ওই বারো জন সাংসদের ভূমিকা কি? তারা নিশ্চয়ই হাততালি দিচ্ছিলেন যখন নির্মলা সীতারামন ঘোষণা করছিলেন এবারে মাখনা বোর্ড হবে বিহারে, সুকান্ত মজুমদার হাততালি দিচ্ছিলেন। এবারে ইউরিয়ার বোর্ড হবে আসামে, তখন আমরা দেখব জগন্নাথ সরকার হাততালি দিচ্ছিলেন। ওনাকে রানাঘাটে জিতিয়েছে, ওনাকে বালুরঘাটে জিতিয়েছে, এইটা দেখার জন্য যাতে আসাম, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ যাতে পায় আর পশ্চিমবঙ্গ ক্যাচকলা পায়। তো আবার আমরা এটাই দেখলাম।
বারবার এরকম বাংলার প্রতি বঞ্চনা কেন?
তার কারণ বিজেপি আরএসএস বাংলা বিরোধী, তারা বাংলাকে সহ্য করতে পারে না। যেখানে শিক্ষা আছে, যেখানে বুদ্ধি আছে, যেখানে চিন্তা করার শক্তি আছে, সেটাকে নিয়ে তাদের আপত্তি থাকবেই। কারণ পশ্চিমবঙ্গের বাঙালিরা তো সেই মানুষ নয় যে তুমি যা গেলাবে গিলিয়ে দেবে। আমরা প্রশ্ন করতে জানি, আমরা বিশ্লেষণ করতে জানি। এটা বিজেপি আরএসএস এর কাছে খুব অস্বস্তিকারক ব্যাপার।
কিন্তু এই যে বিহারকে এত তোষামতের কারণ কি?
দেখুন, ওরা চেষ্টা করছে আগামী যে নভেম্বর মাসে রাজ্যের ভোট আসছে বিহারের, সেখানে যদি কিছু জায়গা করতে পারে। বিহারে কি করবে আমার তো যতদূর খবর পাচ্ছি বিহারে ওরা কিছু জিততে টিততে পারবে না। কিন্তু এই যে তাদের যে প্রবণতা যে সব কিছু বিহারকে দেবো, উত্তরপ্রদেশকে দেবো, আজকে আমাদের পশ্চিমবঙ্গ থেকে কম সাংসদ কিন্তু যায়নি। দু হাজার উনিশ সালে আঠেরোটা সাংসদ গেছিল, এবারে বারোটা সাংসদ গেছে, ঠিক আছে। অন্য অনেক রাজ্যে বারোটা সাংসদ যায়নি, তাদের রাজ্যে কি পাচ্ছে আর আমাদেরকে, আমাদের আমরা আমরা কি, আমি একজন পশ্চিমবঙ্গের বাঙালি, আমি জানতে চাইবো ন্যাশনাল হাইওয়ে ক কিলোমিটার আমার জন্য বরাদ্দ হলো, রেলের লাইন কটা আমার নতুন আসছে, মেট্রো কতটা গেল, কতগুলো এয়ারপোর্ট পশ্চিমবঙ্গ পেল, কতগুলো বিশ্ববিদ্যালয়, কতগুলো স্বাস্থ্য প্রতিষ্ঠান পশ্চিমবঙ্গ পেল। আমি এই সব কিছুর একটাই উত্তর মোদি আমার জন্য খুব সহজ করে দিয়েছে, শূন্য। সব কিছুর উত্তর শূন্য। আমাকে রসগোল্লা, মোদি আমাদের দু হাজার চোদ্দে এখানে ময়দানে দাঁড়িয়ে বলেছিল না হাতে একটা লাড্ডু, তো আমরা এগারো বছর ধরে হাতে লাড্ডু নিয়ে বসে আছি।
ছাব্বিশে তাহলে কি এই লাড্ডুটা ফেরত দেবেন?
লাড্ডু পশ্চিমবঙ্গের মানুষ ফেরত দেবে, পশ্চিমবঙ্গ বা ধার বাকি রাখবে না, পশ্চিমবঙ্গের মানুষ ধার বাকি রাখে না। উনি লাড্ডু দেবেন, আমরা লাড্ডু ফেরত দিয়ে দেবো, যা দেবে আমাকে ফেরত দিয়ে দেবে, আমরা এতে বিশ্বাসী।